বৃহস্পতিবার রাত বা দিনে গোপনে চুপি চুপি দয়ালু মেহরবান আল্লাহ পাকের সুন্দর সুন্দর তিনটি নাম পড়ুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার ব্যক্তিগত জীবন থেকে, সাংসারিক জীবন থেকে অভাব অনটন, দরিদ্রতা, অসচ্ছলতা দূর করে দিবেন। আপনার টাকা পয়সায়, ব্যবসা বাণিজ্যে, চাকরি বাকরিতে প্রচুর পরিমাণ আল্লাহ তাআলা বারাকা দান করবেন। সংসারে আয় উন্নতি এতটাই বাড়বে আপনি নিজ চোখে ইনশাআল্লাহ দেখতে পাবেন। এবং এই নামগুলা যদি পড়েন বৃহস্পতিবার রাত বা দিনে চুপি চুপি, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। গোপনে প্রকাশ্যে বড় বড় জেনার মতো গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। 3 নম্বরে আল্লাহ সুবহানাহু তাআলা আপনার উপর রহমত নাজিল করবেন, বরকত নাজিল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা যারা, ইয়াযকুরুনাল্লাহ আমি আল্লাহ পাকের জিকির করবে, কিয়ামা দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওয়া কুউদা বসে বসে, ওয়া আলা জুনুবিহিম। এই আয়াত দ্বারা প্রমাণ পেয়ে গেলাম তিন অবস্থায় জিকির করা যায়। দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করা যায়, বসে বসে জিকির করা যায়, শুয়ে শুয়ে জিকির করা যায়। আমরা যদি আল্লাহকে বলি রব্বুল আলামিন, আমরা কি জিকির কম কম করব নাকি বেশি বেশি করব? আল্লাহ সূরা আহজাবে জবাব দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই ঈমানদারেরা, উযকুরুল্লাহ আমি আল্লাহর জিকির করো, যিকরান কাসীরা অধিক পরিমাণে, বেশি বেশি পরিমাণে জিকির করো, ওয়াসাব্বিহুহু বুকরাতা ওয়া আসীলা। কি সকাল, কি দুপুর, কি রাত, কি মাঠে, কি ঘাটে, অফিস আদালতে, সব জায়গায় আমি আল্লাহ পাকের জিকির করো। জিকির করলে কি লাভ হবে? আমরা যদি আল্লাহর জিকির করি আল্লাহ আমাদেরকে কি দিবেন? সূরাতুল বাকারাতে সুন্দর করে আল্লাহ পাক বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আমরা যদি আল্লাহ পাকের জিকির করি, আল্লাহকে যদি আমরা স্মরণ করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জিকির করবেন, আমাদের স্মরণ করবেন। তাফসিরে এসেছে, আমরা আল্লাহর জিকির করি, নামাজ পড়ে, রোজা রেখে, হজ করে, যাকাত দিয়ে, দান সাদাকা করে, ইবাদত বন্দেগি করে করে মহান আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করি। আর আল্লাহ রাব্বুল আলামিন স্মরণ করেন আমাদেরকে ভিন্নভাবে। আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করেন আমাদের গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান মর্যাদা দিয়ে, আমাদের গুনাহ মাফ করে করে, জাহান্নামী বান্দাগুলাকে ক্ষমা করে করে, জাহান্নামী নারী পুরুষদেরকে ক্ষমা করে, জান্নাতের উপযুক্ত করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ। জিকির করলে আর কি লাভ হয়? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের বাম স্তনের দুই আঙ্গুল নিচে হচ্ছে কলব, এই কলবটি হচ্ছে স্বচ্ছ সাদা। নবীজি বলেন, যখন আমরা গুনাহ করি কলবের মধ্যে দাগ পড়ে যায়, আর যখন গুনাহ করতে করতে কলবটা যখন কালো হয়ে যায়, ইবাদত বন্দিগি ভালো লাগে না, জিকির ভালো লাগে না, আল্লাহ তাআলার হুকুম ভালো লাগে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই কলবটাকে পরিষ্কার করার জন্য একটি মেডিসিন দিয়েছি, একটি পদ্ধতি দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই কলব পরিষ্কারের মেডিসিন হলো আমি আল্লাহ পাকের জিকির। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, বৃহস্পতিবার রাত বা দিনে চুপি চুপি এই তিনটি আল্লাহ পাকের সুন্দর নাম পড়তে থাকুন গোপনে গোপনে। আল্লাহ তাআলা কপাল খুলে দিবেন। আল্লাহ কোরআনে জানিয়েছেন কি হবে। আল্লাহ কোরআনে বলছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা। আল্লাহ বলেন, আমার সুন্দর সুন্দর নাম আছে, এই নামগুলা পড়ো, এই নামগুলা পড়ে পড়ে আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহ তাআলার সাথে সাথে জবাব দিব, তোমাদের মনের আশা পূরণ করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উদউনি আস্তাজিব লাকুম। ও বান্দা বান্দি, ডাকতে দেরি, আমি আল্লাহ জবাব দিতে দেরি হবে না। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে জবাব দিবেন। আল্লাহ তাআলা কোরআন আল কারীমে বলেন, উদউ রাব্বাকুম তাদাররুআ ওয়া খুফিয়া। আল্লাহ তাআলা প্রকাশ্যে ডাকের চেয়ে তিনি গোপনের ডাকটিকে বেশি পছন্দ করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, বৃহস্পতিবার রাত বা দিনে এই নামগুলা পড়তে থাকবেন। হাটে ঘাটে মাঠে, মহিলা মা বোনেরা রান্না বান্না, ঘর পরিষ্কার, যে কোনো সময় জবানে পড়তে থাকবেন। বিশেষ করে বৃহস্পতিবার রাত বা দিনে নামাজের যে নিষিদ্ধ সময়গুলো আছে, এই সময়গুলা ছাড়া 2 রাকাত নামাজের পরে এই 3টি নাম পড়বেন। কিভাবে আমি বলে দিচ্ছি। আল্লাহ তাআলা কোরআন আল কারীমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ, যখন তোমরা নামাজের জন্য দণ্ডায়মান হবে তার আগে তোমরা পবিত্রতা হাসিল করো, অজু করো। সুন্দরভাবে অজু করবেন। নবীজি যেমন করে অজু শিক্ষা দিয়েছেন, সুন্দরভাবে অজু করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার আমাদের জন্য। এক নম্বর পুরস্কার হলো মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সব গুনাহগুলা অজুর পানির সাথে আল্লাহ তাআলা ঝেড়ে ঝেড়ে ফেলে দিবেন, অজুর পানির সাথে ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার হলো আমার নবীর উম্মত যারা সুন্দরভাবে অজু করবে, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন নূর দিয়ে দিবেন। অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর চমকাতে থাকবে। প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করবেন, আল্লাহ সুপারিশ মুহূর্তের মধ্যে কবুল করবেন, আমাদেরকে নবীজি জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। অজু শেষ করার পরে কালিমায়ে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত পড়বেন। কালিমায়ে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলবেন, এই ফেরেশতারা, জান্নাতের সব দরজাগুলা খুলে দাও, যে দরজা দিয়ে মনে চায় আমার বান্দা বান্দি ওই দরজা দিয়ে আমার জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তারপরে পবিত্র একটি জায়নামাজ দিবেন, নামাজের মুসল্লা বিছিয়ে নেবেন পবিত্র জায়গায়, 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। বাংলাতে নিয়তটা বলে দিচ্ছি, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়তেছি, আল্লাহু আকবার। যে কোনো সূরা দিয়া পড়বেন। 2 রাকাত নামাজ শেষ করে সালাম ফিরানোর পরে একবার পড়বেন আল্লাহু আকবার, তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তিনবার দুরূদ ইব্রাহিম পড়বেন, নামাজের দুরূদ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে আল্লাহ পাকের এই তিনটি সুন্দর গুণবাচক নাম, এক একটি নাম কমপক্ষে 5 বার করে পড়বেন। উপরে যত বেশি পড়বেন তত বেশি আপনার ফায়দা হবে।
১ নম্বরে যে নামটি পড়বেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর রহমত নাজিল করবেন, বরকত নাজিল করবেন, রহমতের চাদরে রব্বুল আলামিন আপনাকে আবৃত করে রাখবেন। ১ নম্বর আল্লাহর সুন্দর নামটি হলো ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ। দ্বিতীয় নাম্বার যে নামটি পড়বেন, আল্লাহ তাআলা আপনার যত অপরাধ আছে, যত অপরাধ বড় ছোট গোপন প্রকাশ্য, সব আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। জিনার গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। ২ নাম্বার নামটি হলো ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ। ৩ নম্বরে যে নামটি পড়বেন, আপনার ব্যক্তিগত জীবন, সাংসারিক জীবন, পারিবারিক জীবন থেকে অসচ্ছলতা, দরিদ্রতা, অভাব অনটন চলে যাবে, প্রচুর পরিমাণে টাকা পয়সা ধন দৌলতের মালিক হবেন। ৩ নম্বর নামটি হলো ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। তারপরে তিনবার দুরুদ শরীফ, দুরুদ ইব্রাহিম পড়বেন, নামাজের যে দুরুদ আছে এই দুরুদ পড়া শেষে তারপরে আপনি হাত তুলবেন, চোখের পানি ছেড়ে দিবেন, আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দিবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমলটি করার তৌফিক দান করুন।